কলকাতায় হঠাৎ সন্ধে, দিন দুপুরেই রাত নামলো শহরে। বুধবার সকালে আচমকাই আকাশ কালো করে ঝেঁপে বৃষ্টি শহরে। টানা পৌনে এক ঘন্টার বৃষ্টিতে শহরের রাস্তায় কোথাও কোথাও জল দাঁড়িয়েছে। আর এই অকাল বৃষ্টিতে তাপমাত্রা নেমেছে অনেকটা। উধাও বৈশাখী দাবদাহ। চৈত্রের শেষ থেকে এক টানা দাবদাহ চলছে। পশ্চিমের জেলা থেকে শহর কলকাতা গরমে নাজেহাল ছিল সকলেই। রীতিমতো তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়। এর মাঝে সুখবর শোনায় আলিপুর আবহাওয়া দপ্তর। জানায় সপ্তাহ জুড়ে দুর্যোগ চলবে। সোমবার থেকে হাওয়া বদল হয়। দক্ষিণবঙ্গ জুড়ে কাল বৈশাখীর দাপট চলছে। আর তার জেরেই ভরা বৈশাখে আচমকা শীতল অনুভূতি। ঝড় বৃষ্টির জেরে মঙ্গলবার সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমে যায় 7 ডিগ্রি, ছুঁয়ে ফেলে গত 28 বছরের রেকর্ড। এদিন শহরে এপ্রিল ছিল শীতলতম। সর্বনিম্ন পারদ নেমে যায় 19.2 ডিগ্রিতে। এর আগে 1997 সালে এপ্রিলের শেষবার পারদ এত নিচে নেমেছিল বলে আবহাওয়া অফিস সূত্রে খবর। সোমবারও সর্বনিম্ন পারদ নেমে যায় 19.2 ডিগ্রিতে। 2018 সালে 29শে এপ্রিল সর্বনিম্ন তাপমাত্রা ছিল 19.6।